হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অনটি অন করে অল বোতাম প্রেস করে দেবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমার ভিডিও ভালো লেগে থাকলে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করবেন। আমার আজকের রেসিপি দুধ পুলি। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি শীতকালে এই পিঠে খাওয়ার জন্য, তাই আজকে আমি বানিয়ে নিচ্ছি দুধ পুলি পিঠে। এইভাবে যদি দুধ পুলি পিঠা বানানো যায় তাহলে ঠান্ডা হলেও শক্ত হবে না আর দুধে ফোটালেও ভেঙে যাবে না। তাহলে চলুন এখন দেখে নেওয়া যাক দুধ পুলি পিঠে বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে আমি একটা শুকনো কড়াইয়ে নিয়ে নিচ্ছি পাঁচশো ময়দা। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে আমি ময়দাটাকে একটু ভেজে নেব। ময়দা আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি সুজি ভেজে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম সুজি। সুজিটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। দুধ আমি ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। দুধ আমার এখানে ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটা ময়দা আর সুজির ডো তৈরি করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে আমি সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি আগে থেকে কিছুটা জল ভালো করে গরম করে নিয়েছি। এবারে গরম জল দিয়ে সুজি আর ময়দার মিশ্রণটি ভালো করে মেখে নেব। আমি একবারে বেশি জল অ্যাড করব না, অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নেব। একবারে বেশি জল দিলে ডোটা খুব নরম হয়ে যেতে পারে। দেখুন ডোটা ঠিক এই টাইপের তৈরি হবে। ময়দা আর সুজির ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। ডোটা ভালো করে না মাখলে পিঠে ফেটে যেতে পারে। এবারে অল্প একটু মিশ্রণ নিয়ে আমি এরকম গোল করে একটা বাটির মতো শেপ নিয়ে নেব। আমি আগে থেকে নারকেলের ছাই দিয়ে রেখেছিলাম, এখন তার থেকে আমি কিছুটা নারকেলের ছাই নিয়ে পুর হিসেবে দিয়ে দিলাম। এবারে আমি একটু ডিজাইন করে পিঠের শেপ দিয়ে দেবো। আপনারা যেরকম পারেন সেরকম ডিজাইন দিয়েই পিঠের শেপ দিয়ে দিতে পারেন, তবে আমি এই শেপটা ব্যবহার করলাম। দেখুন পিঠের শেপটা কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি এক এক করে সব পিঠের শেপ দিয়ে দেবো। ওদিকে সব পিঠে তৈরি করতে করতে এখানে আমার দুধ ভালো করে ফুটে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিনি আর দিয়ে দিয়েছি দুটো এলাচ। চিনি আর এলাচ দিয়ে আমি আরও চার থেকে পাঁচ মিনিট মতন দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবারে এক এক করে আমি পিঠেগুলোকে দুধের মধ্যে ছেড়ে দেবো। সব পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে আবারও আমি গ্যাসের আঁচ আস্তে করে রেখে দু থেকে তিন মিনিট মতন আবার ভালো করে একটু ফুটিয়ে নিলেই রেডি আজকের রেসিপি দুধ পুলি পিঠে। এইভাবে যদি ময়দা আর সুজি দিয়ে দুধ পুলি বানানো যায় তাহলে ঠান্ডা হলেও শক্ত হবে না আর দুধে দিলেও ভেঙে যাবে না।
দেখুন বন্ধুরা, আমার পিঠের পিসগুলো কি সুন্দর গোটা রয়েছে, একটাও ভাঙেনি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অনটি অন করে অল বোতাম প্রেস করে দেবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।